কাউকে ভালোবেসে মনের মতো করতে হলে অপেক্ষা করতে হয় পাশে থাকতে হয় তোমাকে পেয়ে যে তার বন্ধু বান্ধব ছেড়ে আসতে পারে একদিন সেই মানুষটাই তোমার থেকে ভালো কাউকে পেলে তোমাকে ছেড়ে যাবে এতে অবাক হওয়ার কিছু নেই জীবনে বন্ধু কিংবা প্রিয় মানুষ বলো কেউ কারোর থেকে কোনো অংশে কম নয় জীবনে বেঁচে থাকতে হলে দুটোই দরকার প্রিয় মানুষটা ছাড়া বাঁচতে পারলেও বন্ধু ছাড়া থাকা যায় না কথাই তো আছে বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল যার হাত আজ ধরে আছো একদিন সেই হাত নাও থাকতে পারে কিন্তু বন্ধুদের হাত কখনো হারিয়ে যায় না প্রিয় মানুষ পেয়ে বন্ধুদের অপমান করে কেউ কখনো ভালো থাকতে পারেনি আজ হোক বা কাল বন্ধুদের কাছে ঠিকই ফিরে আসতে হয়েছে যে আজ তোমার ভালো বন্ধু হয়ে আছে তাকে কখনো প্রিয় মানুষটার কাছে ছোট করো না নয়তো একদিন তুমি নিজেই তার কাছে ছোট হয়ে থাকবে বন্ধুত্বের দাম কখনো কম হয় না তোমার একটা ভালো বন্ধু আছে তার মানে তোমার একটা পুরো লাইব্রেরি আছে ছেড়ে যেতে সবাই পারে কিন্তু সবাই থেকে যেতে পারে না ছেড়ে যাওয়াটা ভালোবাসা নয় বরং ভালোবেসে কাউকে মনের মতো করে নেওয়াটাই হলো সত্যিকারের ভালোবাসা যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না যে ছেড়ে চলে যায় সে কখনো ভালোবাসেনি মনের মিল হয়নি বলেই যদি ভুল মানুষ সাক্ষা দিয়ে যদি কাউকে ছেড়ে চলে আসো তাহলে তুমি শুধু একের পর এক মানুষ বদল করতে পারবে কিন্তু কাউকে ভালোবেসে মনের মতো করতে পারবে না তোমার প্রিয় মানুষটাকে তুমি অনেক কিছুই শেয়ার করতে পারবে না কিন্তু একটা ভালো বন্ধু থাকলে তাকে সব কিছুই বলে দিতে পারবে তোমার প্রিয়জন তোমাকে সময় দিতে চাচ্ছে না কিন্তু সে দিব্যি অনলাইনে আছে ফ্রেন্ডদের সাথে আছে অন্যান্য ব্যস্ততার বাহানা দিয়ে তোমাকে দূরে রাখছে মন খারাপ তোমার প্রিয় মানুষটা হয়েছে বলে তোমার প্রিয় মানুষ হয়েছে বলে বন্ধুদের আড়ালে রেখো না প্রিয় মানুষ তোমার আজ আছে কাল নাও থাকতে পারে কিন্তু বন্ধু থেকে যাবে আজীবন প্রিয় মানুষটার কারণে যদি বন্ধুদের ছোট করো তাহলে তুমি এখনও মানুষ হতে পারো কয়েক দিনের সম্পর্কের জন্য কয়েক বছরের সম্পর্ক ভুলে যেও না তোমার হাতে নতুন কারো হাত এসেছে তার কারণে কারো কাঁধে রাখা হাতগুলোকে ভুলে যেও না অপরদিকে ছেলে মানুষগুলো বড্ড বোকা আমিও বোকা ছেলেরা আসলে বোঝে না বুঝতেও চায় না বরং উল্টো ফুল বুঝতে শুরু করে হাসি খুশি ভাবে কথা বলা মেয়েটা যদি বদলে যায় তখন ছেলেটা মনে করে মেয়েটা তার উপর রেগে আছে তাকে দেখতে পারে না সহ্য হয় না ইত্যাদি এসব ভেবে ছেলেটাও নিজেকে গুটিয়ে নেয় অথচ ছেলেটা জানে না যে মেয়েটা তাকে পছন্দ করে তাই সে নিজের ইচ্ছে মতো চলতে থাকে মন খারাপ একদিন কেটে যাবে যেদিন থেকে ওর মন খারাপটা শুরু হবে তুমি এখন তাকে যতটা মিস করছো অথচ তার খবর নেই তুমি যতটা অভিমান নিয়ে বসে আছো কিন্তু তোমার তোমার কথা তার মাথায়ও নেই ফিলিংস বোঝার চেষ্টা করেনি ঠিক এই ব্যাপারগুলোই একদিন তার সাথে হবে যদিও সেটা তুমি চাও না ঠিক এভাবে ছেলেরা তাদের মতো করে সরে যায় আর মেয়েরা সব কিছু লুটিয়ে রাখে ধীরে ধীরে মেয়েদের দুর্বলতাও কমতে শুরু করে তারপর একটা সময় হারিয়ে যায় ভালোবাসা অধিকাংশ ছেলেই মনে করে আজও তাদের কেউ ভালোবাসেনি পছন্দ করেনি তার উপর কেউ দুর্বল হয়ে পড়েনি কিন্তু তা আসলে নয় সেদিন তুমি তার মতোই আচরণ করবে এবং সে তোমার মতো কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো পার পেয়ে যায় না রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে সেটা কিন্তু হবেই তুমি প্রকৃতিকে যেটাই দিবা সেটাই ফেরত পাবা ঘন্টার পর ঘন্টা ম্যাসেঞ্জারে কথা বলাকে প্রেম বলে না যে মেয়েটা প্রতিদিন নিয়ম করে চার থেকে পাঁচ ঘন্টা আপনার সাথে কথা বলতে চায় সে আসলে আপনার সাথে প্রেম করছে না সে আপনার ক্যারিয়ার নষ্ট করছে প্রত্যেক ছেলের উপরেই কোনো না কোনো মেয়ে একটা সময় হলেও ভালোবাসা জন্মেছিল কিন্তু খুব কম সংখ্যক ছেলেই সেই ভালোবাসা ধরতে পেরেছে বুঝতে পেরেছে ছেলেরা বোঝে না আর মেয়েরা বলে না এই দুই সমীকরণের জন্যই অধিকাংশ মেয়ে তাদের পছন্দের মানুষটিকে কাছে পায় না চৌচির হয়ে যাবে কিন্তু তারা মুখ ফুটে বলবে না ভালোবাসি আহা বড়ই আফসোস প্রথমবার কাউকে অবহেলা করে দেখো সে দ্বিগুণ তোমার প্রতি আকৃষ্ট হয়ে তোমার কাছে চলে আসবে পরে আবার তাকে দ্বিতীয়বারের মতো অবহেলা করে দেখো ঠিক আবারও তোমার কাছে চলে আসবে ঠিক তৃতীয়বারের মতো অবহেলা করে দেখো তখন সে নিজেকে একটু সময় দিবে যে তোমাকে ছাড়া সে থাকতে পারবে কিনা কিছুদিন হয়তো কষ্ট করে থাকতে পারবে না না থাকতে পেরে আবারও তোমার কাছে চলে আসবে স্ক্রিনশট দিয়ে রাখেন দুই দিন পর এই মেয়েটাই আপনার ক্যারিয়ারের দোহাই দিয়ে বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করবে রাত দুইটার সময় কল দিয়ে কোনো মেয়ে যদি আইসক্রিম খাওয়ার বাহানা করে আর আপনি যদি বোকার মতো দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসেন তাহলে সেই মেয়ে আপনার সাথে প্রেম করছে না সে আপনার সাথে ঢং করছে ঢং আর প্রেম এক জিনিস না জীবনটা হিন্দির সিনেমা না আপনিও শাহরুখ খান না আপনার প্রেমিকাও কাজল না অনেক মেয়েই জানে না যে ঘন্টার পর ঘন্টা কথা না বললেও প্রেম করা যায় রাতের পর রাত নাকামি না করলেও প্রেমিকা হওয়া যায় এই তৃতীয়বারের মতো তোমার কাছে আসাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ সে তোমাকে ছাড়া থাকতে না পেরেই চলে আসছে কিন্তু চতুর্থবারের মতো যদি তাকে ফিরিয়ে দাও তখন সে এক হতাশা হতাশার দুঃখ নিয়ে এমন ভাবে হারিয়ে যাবে আর তাকে খুঁজে পাবে না আর সে তোমার কাছে ছুটে চলে আসবে না কারণ তোমার বারবার অবহেলা তখন তার সহ্য করার মতো শক্তি থাকে না পৃথিবীর সবচেয়ে কঠিন শক্তি হলো অবহেলা করা ইগনোর করা মানুষ সব রকমের শাস্তি সহ্য করতে পারলেও অবহেলা কেউই সহ্য করতে পারে না হচ্ছে সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না ওই মেয়েটাই প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে মেয়েটা আপনার ক্যারিয়ারের কথা ভাবে যে মেয়েটা আপনার সুবিধা বোঝে অসুবিধা বোঝে যে মেয়েটা আপনার কষ্টগুলো খুটিয়ে খুটিয়ে দেখে দেয়ালে পিঠ গেলে যে মেয়েটা ভরসার হাত বাড়িয়ে দেয় সেই মেয়েটাই প্রকৃত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে একটা কথা মাথায় ঢুকিয়ে রাখা ভালো মেয়েরা চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না ভালো মেয়েরা অন্যকে ভালো রাখার সাগরে ডুব দিয়ে থাকে কাউকে প্রচন্ড ভালোবাসলেও কখনো সেটা তার কাছে প্রকাশ করতে যাবেন না সবাই সবকিছু মেনে নিতে পারে কিন্তু অবহেলা কেউই মেনে নিতে পারে না অবহেলা করার চেয়ে শাস্তি আর কাউকে কোনো কিছুতে দেওয়া যায় না মনে রাখবে কোনো কিছু একবার দুইবার তিনবার পর্যন্ত হারিয়ে গেলে তা হয়তো খুঁজে পাওয়া যায় কিংবা কেউ হয়তো তিনবারের মতো তোমার কাছে ছুটে চলে আসবে কিন্তু কোনো কিছু চতুর্থবারের মতো হারিয়ে গেলে তা আর খুঁজে পাওয়া যায় না চতুর্থবারের মতো কাউকে তাড়িয়ে দিলে সে হয়তো আর ফিরে আসে না বট্ট ভুল হয়ে গেল যে তোমার যে তোমার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছে তার সাথে যতটা পারো ভালো ব্যবহার করে যাও অন্তত তাকে তোমার বোঝানো উচিত তোমাকে সে যতটা খারাপ ভাবে তুমি ঠিক ততটা খারাপ নও এতে গেলা আপনি যদি তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন এটা বুঝিয়ে দেন তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনি তার কাছ থেকে অনেক বেশি কষ্ট পাবেন কারণ অতিরিক্ত কিছু পেয়ে গেলে মানুষ সেটাকে খুব সহজলভ্য ভেবে অবহেলা করতে শুরু করে তোকে পেয়ে জীবনের মানে খুঁজে পেয়েছি সেই তুই যদি চলে যাস তাহলে বুঝি জীবনটাই হারিয়ে যাবে উপহার হিসাবে আপনি যে জিনিসটা কখনো টাকা দিয়ে কিনতে পারবেন না সেটা হল মানুষের প্রতি মানুষের ভালোবাসা হেরে গেছি। কিন্তু এখনো হাল ছাড়িনি এই মনোবলটাই আপনাকে আপনার লক্ষ্যে নিয়ে যাবে লাভ একটাই অন্তত তুমি তার কাছে ভালো হয়ে থাকলে তোমার এই ভালো থাকাটা তাকে আরো তীব্র যন্ত্রণা দেবে কেউ তোমার বিশাল বড় ক্ষতি করলো যেটা তুমি কখনো কল্পনায়ও ভাবো নাই বিনিময়ে তুমি তার কোনো ক্ষতি করো না বরং তাকে এমন একটা উপকার করে যাও যেটা সে কখনো ভাবে নাই উপকার করে তার জীবন থেকে পালিয়ে যাও ট্রাস্ট মি সে তোমাকে পাগলের মতো করে খুঁজে যাবে প্রতি রাতে অস্থিরতায় কাটবে শুধুমাত্র একটা সরি বলার জন্য যে তোমার প্রতি মুহূর্তে সমালোচনা করে বেড়ায় তুমি তার সমালোচনা না করে তার খোঁজ খবর রাখো মনে রাখো সমালোচক তোমার শুভাকাঙ্ক্ষী কারণ সমালোচক শুধু তোমার দোষ গেই বেড়ায় না তোমার ভুল ত্রুটিও ধরিয়ে দেয় এরা তোমাকে নিয়ে ভাবে আর কেউ তোমাকে নিয়ে ভাবছে এটা অবশ্যই তোমার জন্য বড় পাওয়া মাঝে মাঝে কেন জানি পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছেটাই মরে যায় কল্পনায় যে কোনো গল্প সাজানো যায় খুব সহজে কিন্তু বাস্তবে সেই গল্প সাজানো খুব কঠিন আজ আর তার জন্য চোখে জলও আসে না অপেক্ষাটাও করি না আর ফিরে পাওয়ার জন্য তবে যেখানে থাকিস ভালোই থাকিস ভালোবাসার মানুষটি যখন ভুল দূরে চলে যায় তখন নিজেকে বড় বেশি অপরাধী মনে হয় প্রতিদিন একবার হলেও তোর গলার আওয়াজটা খুব শুনতে ইচ্ছে করে তাই তো বারবার তোকে কল দিয়ে ডিস্টার্ব করি জীবনে একা থাকতে শেখার দরকার আছে কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয় যে তোমাকে মেরে রক্তাক্ত করে ভাসিয়ে দিয়ে গেল তুমি তাকে রক্তাক্ত করতে যেও না দরকার হলে কখনো নিজের রক্ত দিয়ে তার জীবন বাঁচিয়ে দিয়ে চলে আসো পরবর্তীতে সে তার বাবা মায়ের পরে তোমাকেই বেশি ভালোবাসবে মনে রাখবে শুধু ভালোবাসবেই না সারা জীবন তোমার কাছে ছোট হয়ে থাকলেও মৃত্যুর শেষ নিশ্বাস পর্যন্ত তোমাকে মনে রাখবে যাকে ভালোবেসে প্রতি মুহূর্তেই খোঁজ খবর রাখলে কেয়ার করলে অথচ তার কোনো ভালোবাসাই পেলে না বরং অবহেলা পেয়েছো তো কি হয়েছে তোমার অজান্তেই তুমি একদিন বদলে যাবে ট্রাস্টমি তুমি তার কাছ থেকে অবহেলা পেয়ে যত যতটা না কষ্ট পাইছো সে ঠিক তার চেয়ে বেশি কষ্ট পাবে তোমার বদলে যাওয়া দেখলে তোমার মুভ অন করা দেখলে যে তোমাকে বলে তুমি কিছু করতে পারবে না তোমাকে কিছুই হবে না তার সাথে অযথা তর্ক করে কোনো লাভ নেই বরং তুমি তোমার মত করেই চলতে থাকো খেয়ে ছেড়ে দেওয়ার নাম ভালোবাসা নয় বিপদে আপদে মৃত্যুর আগ পর্যন্ত পাশে থাকার নামই ভালোবাসা নিচ থেকে কাউকে আপন করতে যেও না এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না মানুষ নতুন কিছু পেলে পুরাতনকে ভুলে যায় এমন কি আছে যা পুরাতনের মাঝে ছিল না যে আপনাকে ভালোবাসবে সকল পরিস্থিতিতে আপনাকেই ভালোবাসবে চরিত্রহীন ব্যক্তির কখনো ভালোবাসা থাকে না মিথ্যাবাদীর মাঝে কখনো মানবতা থাকে না কষ্টগুলো মনের মাঝে চেপে রেখে সকলের সাথে হাসি খুশি থাকার নামে জীবন তুই ভালো থাক আমি না হয় তোর ভালো থাকা দেখে বেঁচে থাকবো বিশ্বাসঘাতকদের ক্ষমা করে দেওয়া যায় কিন্তু দ্বিতীয়বার আর আঘাত করা যায় না তোমার জবাব কথা দিয়ে নয় তোমার কাজই তোমার জবাব দিয়ে যাবে প্রতিশোধ সব সময় মুখ দিয়ে নিতে হয় না মাঝে মাঝে কাজের মাধ্যমে দারুণ প্রতিশোধ নেওয়া হয় মনে রেখো সময় যে যেমন তার সাথে তেমনই করতে হবে এমন তো কোথাও লেখা নাই মাঝে মাঝে নিজের জাত ও নিজের জাতের মধ্যে পার্থক্য বুঝিয়ে দিয়ে আসতে হয় খারাপের সাথে খারাপটাই করলে কাটাকাটি হয়ে গেল এতে কোনো জয় পাওয়া যায় না বরং খারাপের সাথে ভালো কাজটা করেও এক ধরনের জয় পাওয়া যায় আর অপরজনকে শুধু তীব্র মানসিক যন্ত্রণার ভোগানো যায় আমরা প্রত্যেকেই জীবনসঙ্গী হিসেবে পারফেক্ট মানুষ আশা করি একদম মনের মতো করে হতে হবে মানুষটার কথাবার্তা আচার আচরণ ব্যবহার চলাফেরা ড্রেস আপ সব কিছুই যেন পছন্দ মতো হয় জোর করে কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না ভালোবাসা সেই এক হৃদয়ের গভীর থেকে কারো জন্য আসে কখনো তোমাকে ছেড়ে যাব না এই কথা বলা মানুষগুলো সবচেয়ে আগে ছেড়ে চলে যায় কে আর কবে বুঝলো কাকে সবাই তো নিজেকে বোঝার মানুষ খুঁজে প্রশংসা করার জন্য কেউ না থাকলেও নিন্দা করার জন্য সবাই আছে তুই অবহেলা করলে মরে যাব না কিন্তু একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকব যাদের আমার মতো হঠাৎ করে মুড খারাপ হয়ে যায় আর তখনই প্রচুর কান্না করতে ইচ্ছে করে অতিরিক্ত কথা বলা মানুষগুলোর মন অনেক ফ্রেশ হয় এরা সবাইকে ভালোবাসতে জানে কিন্তু বিনিময়ে ওরা সকলের কাছ থেকে কষ্টই পায় সময়ের সাথে মানুষ পাল্টে যায় আর দোষ হয় ভাগ্যের যদি তুমি এইভাবেই আশা করে জীবন সঙ্গী হিসেবে কাউকে খুঁজতে থাকো তাহলে আমি বলবো তোমার দাড়ি চুল পেকে যাবে তবু তুমি এমন মানুষ পৃথিবীর তন্ন করে খুঁজলেও পাবে না ছেলেটা দেখতে সুন্দর কথাবার্তাও ব্যবহারও ভালো শুধু তার ড্রেস স্টাইল তোমার পছন্দ হয়নি তুমি পছন্দ করো টি শার্ট অথচ সে পরে বেড়ায় ফুল হাতা ঢিলে ঢালা শার্ট তাই বলে কি ছেলেটা ভালোবাসার অযোগ্য হয়ে গেল কিংবা মেয়েটার সব কিছুই ঠিক আছে শুধুমাত্র তোমার পছন্দ মতো হিজাব আর চশমা পরে না কিংবা তার ড্রেস আপে তুমি মুগ্ধ নও তাই বলি কি তাকে ভালোবাসা যায় না এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমাদের ভুলটা হয় কোথায় জানো আমরা পারফেক্ট মানুষ খুঁজতে গিয়ে নিজের পছন্দটাকে বেশি গুরুত্ব দিয়ে দেয় একটু ছাড় দিতে চাই না একটু করতে চাই না ঠিক এভাবেই পারফেক্ট মানুষ খুঁজতে খুঁজতে এক সময় নিজেই আনপারফেক্ট হয়ে যায় তখন আর কিচ্ছু করার থাকে না একদিন তুমি তোমার মতো সুখী হবে আমিও আমার মতো শুধু কিছু কথা আর স্মৃতি জমা হয়ে রয়ে যাবে ধুলো পড়া বুকের ভেতরে হয়তো কোনোদিন শরীর পরিষ্কার করতে গিয়ে দেখব বুকের বাপাশে ঠিক কিছুটা নিচে একটা হৃৎপিণ্ড আছে কিছু পুরনো স্মৃতি জমা আছে ততদিনে হয়তো বয়সের কোটাটা পেরিয়ে চামড়া কুচকে যাবে চাইলেও ঘণ্টার পর ঘণ্টা কাঁধে মাথা রেখে অন্তিম সূর্যাস্ত দেখতে পারবো না কিংবা খুব ভোরে কুয়াশা ভেজা নরম মাটিতে খালি পায়ে হাঁটতে পারবো না সময়ের দৌড়ে আমাদের বয়স হারিয়ে যাবে ইচ্ছে অনুভূতি কিছুটা দমে যাবে নতুন করে আর কোনো অনুভূতি তৈরি হবে না যা হবে তা কেবলই সহানুভূতি বেশিরভাগ রিলেশন হয়ে যাওয়ার পর যে সমস্যাটা হয় তা হল মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য অথচ উভয়ই একে অপরের মাঝে এমন কিছু আশা করে থাকে যা কেউই কাউকে সঠিক সময় দিতে পারে না এই কারণে অনেকে রিলেশনে হ্যাপি থাকে না এর জন্যই অনেকে মনে মনে ভাবে সে হয়তো তার জন্য পারফেক্ট না অনেকে আবার রিলেশন ব্রেকআপও করে দেয় মনে রাখতে হবে মানুষই পারফেক্ট হয়ে জন্ম নেয় না কোনো একটা মানুষকে পারফেক্ট হতে হলে কারোর সহযোগিতা লাগে দিক নির্দেশনা দিতে হয় পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ কিংবা সুন্দরী নারীরও কিন্তু খুদ আছে আমাদের পুরনো অভ্যাস আর নতুন করে জাগবে না শুধুই স্মৃতিগুলো জেগে উঠবে মাঝে মাঝে তুমি আমি একই আকাশের নিচে দাঁড়িয়ে আছি একই আকাশ দেখব অথচ কেউ কাউকে দেখব না এই নির্মম সত্যটা মেনে নিয়ে দুজন দুজনার মতো সুখে হব চাঁদের আলোতে দুজনেই জ্যোৎস্না অথচ কেউ কাউকে ছুতে পারবো না এই বিষাদময় সত্যটা একদিন আর আমাদের ভালো থাকতে দিবে না তবু আমরা ভালো থাকবো বাহ্যিক তবু আমরা সুখী হব নিজস্ব জগতে তবু আমরা সুখের গান গাইব ও নয়নে অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা নাকি মানুষকে বেশি কাঁদায় মাঝে মাঝে এই আবেগগুলো খুব বেশি ভাবায় তবে কেন সেই অর্থের অভাবে প্রিয়জন হারিয়ে যায় সবাই তার নিচ নিজ জায়গা থেকেই পারফেক্ট প্রত্যেক মানুষকে কেউ না কেউ পছন্দ করে সবার মাঝেই দোষগুণ বিদ্যমান আফসোস হয় তাদের প্রতি যারা পারফেক্ট মানুষের আশায় আশায় একের পর এক রিলেশন করতেই থাকে কিন্তু বিয়ে করতে পারে না তাই পারফেক্ট মানুষ না খুঁজে যে মানুষটা এখন তোমার সাথে আছে তাকে পারফেক্ট বানাও তোমার পছন্দ অপছন্দগুলো তাকে শেয়ার করো সে যদি সত্যিই তোমাকে ভালোবেসে থাকে তাহলে সে অবশ্যই তোমার পছন্দ অপছন্দ মেনে নিয়ে একদিন সে পারফেক্ট হয়ে উঠবে কথা দিলাম মানুষ শরীরে আঘাত পেলে যত টানা কষ্ট পায় তার চেয়ে বেশি আঘাত পায় মনে কষ্ট পেলে বেলা শেষে তুমিও একদিন কাঁদবে অন্য কারো অবহেলায় তুইও আছিস আমিও আছি নেই শুধু আমার প্রতি তোর কোনো ভালোবাসা আমাদের শত ভালোবাসা কেন তাদেরকে আটকে রাখতে পারে না আট বছরের ভালোবাসা আট তিন শব্দের বেতনের কাছে কেন হেরে যায় তবে কেন মানুষ বলে ভালোবাসা হারে না ভালোবাসা হেরে যায় কখনো টাকার কাছে কখনো সময়ের কাছে আবার কখনো কখনো মুখোশধারী মানুষের কাছে ভালোবাসা হেরে যায় মুখে ভালোবাসি কথাটা বলার থেকে ভালোবাসার মানুষটিকে যত্ন করে আঁকলে রাখা গুরুত্বপূর্ণ একটা মানুষ যখন আপনাকে মন থেকে ভালোবাসবে সে আপনার উপর নির্ভরশীল হয়ে যাবে সব কিছুতে সে আপনাকে পাশে চাইবে সে চাইবে তার মন খারাপের সময় কেউ একজন তার হাত ধরে বলে মন খারাপ করো না আমি আছি তো এইভাবে প্রতিটি মুহূর্তে সে যেন এইভাবেই হাতটা ধরে পাশে থাকবে একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসাগুলো নিজের ভালোবাসার মানুষটিকে অন্য কারোর পাশে দেখার কষ্টটা পৃথিবীর সব কষ্টকে হার মানায় মানুষের পেছনে যেটা হাঁটে সেটা হলো ছায়া আর মানুষ যেটার পেছনে হাঁটে সেটা হলো মায়া যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তার সাথে কখনো ব্যস্ততা দেখিও না বেইমানরা সবসময় সুখে থাকে শুধুমাত্র সময়ের পরিবর্তনে তাদের সুখটাও আরো কোনো এক বেইমানের দ্বারা হারিয়ে যায় নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো কারণ দিন শেষে নিজের ভালোটা কিন্তু নিজেকেই দেখতে হয় অন্য কেউ দেখবে না ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ হয় না কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত ভালোবাসার মানুষকে ছেড়ে কেউ ইচ্ছে করে হারায় না শুধু বাস্তবতার শহরে আটকা পড়ে নিখোঁজ হয়ে যায় লক্ষ্য করুন জীবনের গুরুত্বপূর্ণ স্টেপগুলো আপনাকে একাই অতিক্রম করতে হয় তাই কে সাথে আছে নাকি নাই সেটা দেখা খুব জরুরি কিছু নয় অযত্নে ফেলে যাওয়া মানুষটা চলে যাওয়ার সময় বলে নিজের যত্ন নিয়ম সত্যিই খুব কান্না আসে আমরা ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি একদিন সেই বাড়িতে কিন্তু নিজেকে মেহমান হয়ে আসতে হবে ভাবতে অবাক লাগে প্রতিটি সম্পর্ক শেষ হয় ভালো থেকো শব্দ দিয়ে পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে আর খালি পকেট তোমায় বাস্তবতা শেখাবে টাকা থাকলে পৃথিবী কেনা যায় আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায় মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতে পারতো তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটা কাউকে খুব বেশি কাঁদতে দিত না প্রিয় মানুষটির থেকে আমরা ভুলেও যেটা আশা করি না সেটাই পেয়ে থাকি আমিও তাকে এতটাই আপনিও তাকে এতটাই ভালোবাসবেন কখনো যেন আপনার কাছে সময় না চাইতে হয় কারণ একটা মানুষ যখন একটা মানুষের উপর নির্ভরশীল হয়ে যায় সে ছাড়া তার জগৎ যখন শূন্য হয়ে যায় তখন মানুষটা খুব অসহায় হয়ে পড়ে কারণ আপনি ছাড়া সে একা তখন যদি আপনি তাকে না বোঝেন সময় না দেন তখন সে এতটা অসহায় হয়ে পড়বে সে এতটা সেটা মানতে পারবে না অনেক সময় সে ঝগড়া করবে রাগ অভিমান করবে কষ্টে লুকিয়ে খান্নাও করবে আর সে যখন দেখবে কোনোভাবে আপনি তাকে বুঝবেন না সে তখন দূরে যাওয়ার চেষ্টা করবে হয়তো অন্য কারোর সাথে কথা বলে আপনাকে ভুলার চেষ্টা করবে অনেক সময় নেশার জগতে যাবে অনেক সময় সুইসাইড বেছে নেবে কারণ ধাক্কা সামলানোর ক্ষমতা সবার থাকে না কাউকে কখনো অতটা ভালোবাসা দেখাবেন না যে ভালোবাসা একটা মানুষের মৃত্যুর কারণ হতে পারে অল্প ভালোবাসুন তবে তার পাশে থাকুন আমি ভালোবাসা ক্ষণিকের জন্য নয় ভালোবাসা তো অনন্তকালের জন্য ভালোবাসা একটি নয় দুটি হৃদয়ের অল্পতে কেঁদে ফেলা মেয়েগুলো যেমন সহজ সরল হয় ঠিক তেমনি তাদের মধ্যে কিছু কিছু মেয়ে ছলনাময়ীও হয় যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয় বুকের বামপাসটা সবার জন্য ব্যথা করে না আর যার জন্য ব্যথা করে সেটা সে কখনোই বুঝতে পারে না আমি তাকেই সম্মান করি যে আমাকে অসম্মান করে আমি তাকেই কাছে ডাকি যে আমাকে দূরে ঠেলে দেয় আমি তাকেই মহাজ্ঞানী বলি যে আমাকে অবজ্ঞা করে আমি তার জন্যই কবিতা লিখি যে আমার কবিতাকে অবহেলা করে আমি তার জন্যই রাত্রি চাকি যে আমাকে স্মরণ না করে আমি তাকেই সারা জীবন ভালোবেসে যাব যার কাছে আমি অবহেলিত যদি তার ভালোবাসা পাই তবেই আমি জয়ী জীবন থেকে কেউ হারিয়ে গেলে তার কথাগুলো বেশি ভাবতে নেই তার জন্য বারবার আফসোস করে মন খারাপ করে বসে থাকতে নেই মানুষটা ফিরবে কি ফিরবে না সেই দ্বিধাবোধে ফুঁকতে নেই মানুষটা আপনি কি ভুলে গিয়েছে না মনে রেখেছে সেই প্রশ্ন বারবার নিজের মনকে করতে নেই তাকে হাজার যত্নে রেখেও বিনিময়ে অবহেলা পাওয়ার পুরনো হিসাব নিকেশ করতে নেই মানুষটা শত ভালোবেসেও ধরে রাখতে না পারার হাহাকারটুকু করতে নেই এই সব কিছু করে নিজেকে বারবার কষ্ট না দিয়ে নিজের মনকে বোঝানোর চেষ্টা করতে হয় যে আপনার জীবনে থাকার নয় সে হারিয়ে যায় যে হারিয়ে যায় সে নিজের ইচ্ছেতেই হারিয়ে যায় আর সে যখন হারিয়ে যায় সে কখনোই ফিরে আসে না তার ফিরে আসা উচিত না কারণ কেউ হারিয়ে গেলে সে আগের মানুষটা কখনোই থাকে না সে ফিরে আসলেও তাকে পুরনো আবেশে কখনোই পাওয়া যায় না যার কাছে বারবার নিজের জন্য ভালোবাসা চাইতে হয় সেখানে কি আসলেও ভালোবাসা থাকে যার কাছে বারবার নিজের গুরুত্ব অভিমান ভরা কথা দিয়ে বোঝাতে হয় তার কাছে কি আসলেই গুরুত্ব থাকে যেই মানুষটার কাছে সব সবসময় তার সময় নিজের জন্য সময় পেতে হয় সেই মানুষটা কি আসলেই সময় করতে পারবে আপনার জন্য যে মানুষটাকে বারবার বলা সত্ত্বেও আপনার কষ্টগুলোকে বুঝতে পারে না সে কি আদৌ আপনাকে বুঝবে এই প্রশ্নগুলো আগে নিজের মনের ভিতর বারবার করুন দেখুন কি উত্তর আসে আপনার মনের বিশ্বাস থেকে যদি উত্তরগুলো আপনার মনকে বারবার দুর্বল করে দেয় তবে ওই মানুষটার প্রতি যত দুর্বলতাই থাকুক না কেন নিজেকে সরিয়েই আনুন আপনি তার জন্য নিজের আত্মসম্মানকে বিসর্জন দিচ্ছেন অথচ মানুষটা আপনার এতটুকু মূল্যায়ন করে না ভালোবাসার মানুষের জন্য হয়তো সবকিছুকে কম্প্রোমাইজ করা যায় তাই বলে নিজের আত্মসম্মানকে কম্প্রোমাইজ করার ফল কখনোই ভালো হয় না মনে রাখবেন কারো থেকে বারবার পাওয়া পাওয়া কিছুতে সাময়িক খুশি হওয়া যায় যায় কিন্তু ভিতর শান্তি না যে সত্যিকারের ভালোবাসে সে কখনো মিথ্যার চেয়ে আড়ালে লুকিয়ে রাখে না কাছের মানুষগুলো যখন বদলে যায় নিজেকে তখন পৃথিবীর সবচেয়ে বড় অসহায় মনে হয় সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না সম্পর্ক শেষ হয় অহংকার অসম্মান স্বার্থপর আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে একটা মানুষ টাকার চেয়েও দামি হয় আর দামটা সবাই ঠিক তখনই পায় যখন সে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয় কাউকে চেহারা দেখে সুন্দর বলা ঠিক না কারণ মানুষ সুন্দর হয় তার মন দিয়ে কিছু মানুষ কোনোদিন কারো প্রিয় হতে পারে না যেমন আমি জীবনে পিছিয়ে পড়া বলতে কিছু নেই টিকিটের লাইনের শেষ ব্যক্তিটা একসময় কাউন্টারের সামনে পৌঁছে যায় খুব জানতে ইচ্ছে করে যার কথা আমার এতবার মনে পড়ে তার কি আমার কথা একবারের জন্য মনে পড়ে না তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে তোমাকে মিথ্যে বলে তোমাকে ব্যবহার করে তোমাকে অসম্মান করে সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয় রাগ ভাঙিয়ে আবার একই পথে চলা জীবন নামে অচেনা গলিতে অনেকটা পথ চলে বুঝলাম কেউ কারো নয় অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না যদি কেউ থাকে সেটা হলো চোখের জল সময় ধন্যবাদ তোমাকে কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা ছেনানোর জন্য ভালো সবাইকে বাসা যায় না আর যাকে ভালো বাসা চায় তাকে ভুলে থাকা যায় না একদিন বলেছিলে কখনো ভুলবো না তোমায় আজ আমার কথা মনে নেই তোমার তোকে মুক্তি দিয়েছি আমি ভালো থাকবো বলে নয় তুই ভালো থাকবি বলে ঠিক ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না বাস্তবতা হলো নিজের অনুভূতিগুলো তাকে বোঝানোর সত্যিই খুব কঠিন এত অল্পতেই সবকিছু শেষ হয়ে গেল অথচ কথা ছিল সারা জীবন একসাথে থাকব অধিকার কখনো জোর করে পাওয়া যায় না অধিকার ভালোবেসে অর্জন করতে জানতে হয় মিথ্যা হাসি হারিয়ে যাওয়া মানুষকে কখনো কখনো বলে দেয় এখনো তোমায় ভালোবাসি চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে আঘাত করে স্বার্থপর মানুষগুলো খুব ভালো করে জানেন কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন ইগনোর করতে হয় মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন খুলে তার কষ্টের কথা বলতে না পারলেও সহ্য করে নিতে পারে